ভগবদ্গীতা অধ্যায় 8, শ্লোক 3 এবং 4। শ্রীভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবদ্বাত্যমুচ্যতে ভূতভবদ্ভব কর বিসর্গ কর্মসংগীতঃ। অনুবাদ: শ্রী ভগবান বললেন, অক্ষর মানে যা অবিনাশী, তাই হলো পরম ব্রহ্ম। স্বভাব বা আত্মার স্বরূপ হল আধ্যাত্ম বা আত্মতত্ত্ব, এবং সমগ্র সত্তার উদ্ভব যার দ্বারা হয় সেই বিসর্জন বা সৃষ্টি কর্ম নামে পরিচিত। ধরুন আপনি একটি গাছ লাগালেন, সেই গাছ জন্মালো, বেড়ে উঠল, ফল দিল, এসব হচ্ছে সৃষ্টি মানে কর্ম। কিন্তু সেই গাছের বীজের মধ্যে যে শক্তি বা চেতনা ছিল সেটা হচ্ছে ব্রহ্ম বা পরম শক্তি। আর আপনি যে গাছটা লাগানোর ভাবনাটা ভাবলেন, সেই অন্তরের যে জ্ঞান, সেই জ্ঞানটাকেই বলা হয় আধ্যাত্ম শক্তি। শ্লোক 4। অধিভূতং ক্ষরো ভাব পুরুষশ্চাধিদৈবতম অধিযজ্ঞ হমেবাত্র দেহে দেহ বিত্তম্বরঃ। ভগবান বললেন, যা কিছু পরিবর্তনশীল এই জগতে দেখা যায় সেটাই অধিভূত। যিনি সমস্ত দেবতাদের নিয়ন্ত্রণ করেন তিনি অধিদৈবত। আর আমি ভগবান সব যজ্ঞের মধ্যে অধিযজ্ঞ রূপে মানুষের দেহে অবস্থান করি। ধরুন আপনি কারো উপকার করলেন, সেটা একটা যজ্ঞের মতো। আপনি যজ্ঞ করছেন না, আগুনে ঘি ঢেলে, কিন্তু একজনের মুখে হাসি ফোটালেন। এই কাজের ভিতরেই ঈশ্বর আছেন, তিনি আপনাকে অনুপ্রাণিত করছেন। গীতা এখানে আমাদের শেখাচ্ছেন, আমরা কেবল শরীর নই, আমরা আত্মা। ভগবান চিরন্তন, তিনি আমাদের ভেতরেই আছেন। কাজকর্মই জগতের চালিকা শক্তি, আর ভালো কাজের মধ্যেই ভগবানের উপস্থিতি টের পাওয়া যায়।